ব্যাংক অ্যাকাউন্ট, সুইফট কোড এবং টিএন দেননি। ফুলের সেটআপগুলো অবশ্যই মেনটেন করুন। ফেসবুক মেটার যেই নোটিফিকেশন আসে সেটাকে গুরুত্ব দিন। আসসালামু আলাইকুম, আমি সময়ের কথা আপনাদের মাঝে এই মুহূর্তে আপনারা যারা যারা স্টার সেটআপ পেয়েছেন কিন্তু স্টার সেটআপটা করেননি, গড়িমসি করেছেন, কিন্তু আপনাদের আরও বলি, স্টার সেটআপটা যে কত গুরুত্বপূর্ণ সেটা আপনারা ভাবেননি। আপনাদের কিন্তু নোটিফিকেশন দিয়ে ফেসবুক বারবার জানিয়েছে যে আপনারা স্টার সেটআপটা করুন, ব্যাংক পে আউট অ্যাকাউন্টটা দেন। পে আউট অ্যাকাউন্টটা আপনারা দেননি। আজকে 3 মিনিট আপনাদের মাঝে আমি সময়ের কথা বকবকাচ্ছি আপনাদের পে আউটের ব্যাপারে। আপনারা কেন স্টার সেটআপ পেয়েও পে আউট দেননি? আপনারা যারা কাজ করতে আসেননি তারাই একমাত্র পে আউটের ব্যাংক অ্যাকাউন্ট, সুইফট কোড এবং টিএন দেননি। এখন আপনারা হতাশা পড়তেছেন, হাজার হাজার ফুলের ভালোবাসা পেয়েও ফেসবুক থেকে আপনারা ক্যাশ পেমেন্ট নিতে পারতেছেন না। আপনাদের প্রতি অনুরোধ রইল, ফেসবুকের যে নোটিফিকেশন দিয়েছে এই নোটিফিকেশনগুলো খুবই গুরুত্বপূর্ণ ছিল আপনারা ব্যাংক সেট দেওয়ার জন্য। ব্যাংক সেট আপটা এখনও যদি যারা দেননি তাদেরকে অনুরোধ রইল, আপনারা দ্রুত ব্যাংক সেট আপটা দিয়ে দিবেন। এবং টিএন অবশ্যই আপনার দরকার, জিরো রিটার্ন সকলের দরকার। ফেসবুক যে টাইম দিয়েছিল সেই টাইমে যদি আপনারা করতেন তাহলে হাজার হাজার যে ফুলের ভালোবাসা পাইতেছেন সেগুলো আপনারা ক্যাশ করতে পারতেন, সেটা আপনাদের অ্যাকাউন্টে নিতে পারতেন। আপনারা সেই তারিখে গ্রহণ করেননি এবং প্ল্যাটফর্মে কাজ করার স্বপ্ন তখন ছিল না, এখন আপনাদের মাঝে অনেক স্বপ্ন। আপনারা সেই ব্যাংক অ্যাকাউন্টটা অনেকজনে গরিমশার কারণে দেননি। এখন অনেকগুলো ফুলের ভালোবাসা পাইতেছেন, ক্যাশ করতে পারতেছেন না। আপনাদের প্রতি আবারও আমি সময়ের কথা আপনাদেরকে তুলে ধরতেছি, যারা টাইম দিয়েছিল নোটিফিকেশন আকারে সেটা আপনারা মেনটেন করেননি, তাহলে আপনাদেরকে আবারও সুযোগ দিবে, আবারও সেই ব্যাংক সেট আপ দেওয়ার জন্য আরেকবার সুযোগ দিবে। এবং আপনারা করবেন কি, আপনারা টিএন, সুইফট কোড এবং আপনারা জিরো রিটার্ন দিয়ে সব কিছু রেডি রেখে যখনই টাইম দিবে সেই টাইমে আপনারা ব্যাংক সেট আপটা দিয়ে দিবেন। অবশ্যই যদি স্বপ্ন রাখেন, পেজ এবং আইডিতে যদি কাজ করার ইচ্ছে থাকে, আপনাদের প্রতি আবারও অনুরোধ করতেছি, আপনারা সকলে আগে আর্নিং করার জন্য স্টার সেট থেকে যে স্টাররা আপনাকে গিফট দিচ্ছে, স্টার সেন্টাররা গিফট দিচ্ছে, সেগুলো আপনারা আর্নিং করতে পারবেন, ক্যাশ করতে পারবেন। অবশ্যই ব্যাংক সেট up, Swift code এবং আপনার জিরো রিটার্ন দিয়ে আপনার আইডি পেজটাকে সচ্ছল করুন এবং সেট আপগুলো দিয়ে নিজের স্বপ্ন নিজে বানন, তৈরি করুন, অন্যের জন্য অপেক্ষা না করে। যদি না পারেন অবশ্যই সময়ের কথার সাথে যোগাযোগ করবেন, কিভাবে করবেন সে পরামর্শ দিয়ে আপনাদের পাশে আমি সময়ের কথা। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং ফুলের সেট আপগুলো অবশ্যই মেনটেন করুন। ফেসবুক মেটার যেই নোটিফিকেশন আসে সেটাকে গুরুত্ব দিন। আল্লাহ হাফেজ।